এত কন্ডিশনের খেলা কোনোদিন দেখিনি, এই প্রথম লাইফে প্রথম দেখলাম।
এই ম্যাচের ম্যান অফ the match সুদীপদাকে আমরা মাঠের মাঝ
আবার চার, সুপার ওভার, সুপার ওভার, খেলাটা সুপার ওভারে চলে গেল।
রাকিবুল, তোমার কথা ঠিক যে সুপার টার্গেট এক।
অল উইকেট, পুরো কান্না করে দিচ্ছে,
তাই তো রাকিবুল নাকি?
কান্না করে দিচ্ছে সুদীপদা। সুদীপদা পুরো কান্না করে দিল। শট, আরেকটা চার, ওরে শট, শট, চার। আর একটা ডার্বি আমরা দেখতে পারবো, তেলদা ভার্সেস সুদীপদা। ব্যাটে সুদীপদা, বলে তেলদা, আর একটা ডার্বি সেমিফাইনাল ম্যাচ।
কোনো ভুলভাল না, 5 ওভার শুধু পিছিয়ে দাঁড়িয়ে থাক, খেল। 5টা ওভার শুধু দাঁড়িয়ে থাকবি, কিচ্ছু করতে লাগবে না, 5টা ওভার দাঁড়িয়ে থাকবি।
ওরে শট, 4 run, 4 run,
ভাই চলো, খেলাটা একা শেষ করে আসবি। 5টা ওভার পিছিয়ে দাঁড়িয়ে থাকবি, খেল।
wide ball. Semifinal match derby, Telda versus Sudipda.
পুরো খেলাটা পিছিয়ে থাকতে হয়, খেল।
Shot, আরেকটা চার, 4 বলে 9 রান হয়ে গেছে।
শুধু পিছিয়ে দেখা দেখ।
বলে আকাশ দা,
লাভলি ব্যাট ভাই, খেল।
আবার হোয়াইট বল, আবার হোয়াইট বল।
লেগের থেকে ঢুকাবে একটু, খেল।
এক ওভার শেষ,
রান সংগ্রহ করেছে 10।
এক ওভার শেষে 10।
শাহিন দিও।
এটা ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ ডার্বি। বলে তেলদা,
আর কিছু সময় পরে বলো কিছুই খেতে পাবে না ভাই, বিরিয়ানি আর মাত্র কয়েকজনা পাবে,
ওরে শট, 4।
খুব সীমিত কয়েকজনা বিরিয়ানি পাবে।
দীপন দা দারুণ একটা 4 মারলো।
দারুণ একটা ক্যাচ। তেলদা ভার্সেস তমালদা, তেলদা বল, তমালদা ব্যাটে। Wide ball,
শুধু পিছে দাঁড়িয়ে থাকবে, হুং ভাং কিছু করবে না, পিছে দাঁড়িয়ে থাকো।
shot, excellent bat তমালদার হাত দিয়ে।
একটাই খেলো খেলো,
ওরে শট, শট, 4। তমালদা এক্সিলেন্ট খেলছে, ব্যাক টু ব্যাক 4।
এক্সিলেন্ট ব্যাটিং দাদা, খেলো, শুধু দাঁড়িয়ে থাকো পিছে।
দারুণ ফিল্ডিং, দারুণ ফিল্ডিংটা। Dot ball, single, dot ball হয়েছে, সিঙ্গেল নিতে পারেননি।
শেষে এক উইকেট হারিয়ে রান সংগ্রহ করেছে 23।
2 ওভারে 23 রান, 2 ওভারে 23 Run.
Good job.
ব্যাটে ব্র্যান্ড সুদীপ দা, বলে আকাশ। ওরে শট, শট, 4 রান।
ঠিকভাবে খেলিস, খেল, পিছে দাঁড়িয়ে থাক, খেল।
Dot ball.
তোর কিচ্ছু করতে হয় না, তোর শুধু পিছে দাঁড়িয়ে থাকতে হয়, ভুং ভাং কিচ্ছু না। খেল,
ওরে shot, shot, good bat Sudip দা।
পিছে দাঁড়িয়ে থাক ভাই।
বন্ধু কি ইউটিউবার? এই খেলটু, খেলটু লাইভে দিয়ে আমার একটু বক্তব্য দেই। কি ব্যাট দেবো, ব্যাট দেওয়া হয়ে গেছে। সিঙ্গেল,
এটা বেরো, এটা বেরোয়।
ব্যাটে তমালদা। 3 ওভার শেষ,
এক উইকেট হারিয়ে রান সংগ্রহ করেছে 33।
3 ওভারে 33। বলে তেল, ব্যাটে সুদীপ দা।
বল করছে তেল।
4 ওভার রানিং, 3 ওভারে 33 রান।
কেন উলবাল যাচ্ছে, নিয়ে একটা খেল।
ওরে শট, 4 রান।
ওরে শট, আবার চার।
9টা বলে 16 রান চাই, 9টা বলে 16টা।
দারুণ বল, দারুণ বল। সুদীপ দা 6 মেরে আউট হয়ে গেল। দেবুদা বলে তেল।
এখন রান হলে রান নিস ভাই। বোম ছুটবে খেল।
ওরে শট, 4, 4, 4 ওভারে 45 হয়ে গেছে। Last over, last over. সুন্দর একটা আউট। ব্যাটে আসলো মানিকদা, ব্যাটে আসলো মানিকদা। White ball.
সবাই
ছক্কা। বাহ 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 বাহ, রান আউট হয়ে গেল। ব্যাটে নেমেছে রাজা। White ball.
দিল তো কল দিয়ে আবার কি?
5 ওভার শেষে 48 রান।
হবে।
5 ওভারে 49 করতে হবে। বেরিয়ে শুভদা।
গেল রিভারে গেল। গেল রিভার গেল, গেল রিভার।
সেই উত্তেজিত খেলা, সেই উত্তেজিত।
গেল রিভার, গেল রিভার, গেল রিভার, গেল রিভার।
বারাসাত বড়মা এবং নারায়ণকাঠি দুই দলের
বসলো রিভারে, বসলো, বসলো রিভারে, বসলো। বসলো রিভারে, ওই যে ওই যে ওই যে।
ভালো বল কর, ভালো বল।
আবার রিভার, ওই যে লাগেনি ব্যাটে।
8 রান। ব্যাটের সঙ্গে বলে দেবু।
মারলো সুইপ, মারলো সুইপ।
ও বাবা, এক ওভার শেষে 12 রান,
তুমি মনে করো গোবিন্দ ম্যাচ জিতাবে? হ্যাঁ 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 হ্যাঁ,
খাই খাই খেলা হচ্ছে। 12 রান,
মারলো রিভার,
13 রান, দ্বিতীয় ওভার রানিং।
মারলো রিভার,
সিঙ্গেল, সুইপ মারে দুদিকে শুয়ে।
মারলো রিভার।
ওরে শট শট, 17 রান, সিঙ্গেল, রান সংখ্যা 18। এখানে টার্গেট দিয়েছিল,
ক্রস যাবে, ক্রস যাবে,
খালি ফিল্ডিং চেঞ্জ হচ্ছে, খালি
সুইপ মারবে, সুইপ গেল,
ফিল্ডিং ব্র্যান্ডের হাতে।
মারলো সুইপ।
আউট হয়ে গেল। আগমন হয়েছে
2 ওভারে 18 রান।
ছটা করবি দেবু কর,
আগে ভালো খেলতো, 4 মাস আগে ভালো খেলতো।
ছটা করবি দেবু কর,
সিঙ্গেল
তোরটাই মারবে ভাইয়া, তোরটাই মারবে,
ব্যাটে সেকশন দা বলে দেবো।
ওরে বোলিং বোলিং,
নিজেরটা কর দেবু, কর দেবু কর।
খেলাটা ঢুকিয়েই দিল। ভালো বল করছিল দেবু। 33 হয়ে গেল রান,
রিভারে ম্যাচ যেতে যায় না, তুমি দাঁড়াও।
34 রান, হাতে 23, 12 বলে 14 হয় কিনা। আম্পায়ার দিয়েছেন হোয়াইট বল।
আম্পায়ারিং করিস, ভিডিওটা দেখে যাস, সে তো পরে।
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, সেকশন সেকশন 9 রান, সরি 8 রান বাকি। আর দারুণ বোলিং, বিশাল বিশাল বোলিং। এখনো আছে খেলা।
মারলো রিভার। হাফিজ তো চুপ।
ব্যাটে চন্দন, টান টান উত্তেজনা খেলা হচ্ছে। 7 বলে 8 বাকি, 7 বলে 8 বাকি। পর দিলে খেলা থাকবে।
সবাই সবাই একটাই খেলা জীবন না করো। হ্যাঁ হ্যাঁ, মরতে যেন না পারে।
ঠিক আছে, 8 বাকি, লাস্ট ওভারে 8 বাকি, লাস্ট ওভারে 8 বাকি। খেলা টান টান উত্তেজনা খেলা হচ্ছে। 6 বলে 8, 6 বলে 8 বাকি, 6 বলে 8।
রাজা তোর হাতে মারবে রাজা,
ওরে বল বল, 5 বলে 8 বাকি, 5 বলে 8 বাকি। একেই বলে ডার্বি।
বিরাটি রয়ন
5 বলে 8 রান।
সামনে যাবে।
Good ball, good ball.
Single এটা।
4 বলে 7 বাকি, 4 বলে 7 বাকি।
হ্যাঁ, বোলারকে দেখা যাচ্ছে না।
ব্যাটে চন্দন।
চন্দন দেখা যাক কি করে।
গেল সামনে গেল। হ্যাঁ
নো বল এটা 6।
করন কর।
Out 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 out.
এটা এক রানও হয়নি, এক রানও হয়নি।
কি ডিসিশন দেয় আম্পায়ার দেখা যাক।
3 বলে 6 রান, 5 রান।
3 বলে 6 বাকি, 3 বলে 6 বাকি, 3 বলে 6 বাকি।
বোলারকে দেখা যাচ্ছে না কুয়াশায়।
একটা বল ডট দে ভাই।
আউট, ইয়েস, খুব সুন্দর একটা আউট, খুব সুন্দর একটা আউট।
মারবো না
2 বলে 6 বাকি, 2 বলে 6 বাকি, 2 বলে 6, 2 বলে 6 বাকি। মারমার কাটকা সেমিফাইনাল খেলা, দেখা যাক কি হয়।
6, 2 বলে 6,
ওরে বল, ডট বল। 1 বলে 6 বাকি, 1 বলে 6 বাকি। কোনোদিনই সেটা সম্ভব না যদি নো বল না করে বা বাজে বল যদি না করে।
মারুক এক বলই মারতে দে।
দেখা যাক কি হয়। বেশিরভাগ তারামা এক্সপ্রেসেরই জেতার সম্ভাবনা বেশি। অয়নদা খুব দারুণ বল করলো,
বাংলা ছোড়।
6, 1 6, হোয়াইট বল।
হোয়াইট।
একটা হোয়াইট বল হয়ে গেল। লাস্ট বলে যদি 4 মারে ডোরো হয়ে যাবে।
আমরা মনে হয় একটি সুপার ওভার দেখতে যাচ্ছি।
চন্দন তো মুডি আছে, মনে হচ্ছে মেরে দিতে পারে।
আবার 4, সুপার ওভার, সুপার ওভার, খেলাটা সুপার ওভারে চলে গেল।
রাকিবুল, তোমার কথাই ঠিক যে সুপার ওভার
আবার সুপার ওভার, দেখা যাক কী হয় সুপার ওভারে।
বল করছে দেবু, বল ভালো বল করেছিল,
অঙ্কন এই সরি মানিক দ্বারা, সুদীপ দ্বারা ফিল্ডিং, আর তেলদা সেকশন দ্বারা ব্যাটিং। এক ওভারে খেলা হবে, super over, super over. Super ওভারের প্রথম বল কুয়াশায় পুরো ঢেকে গেছে।
বেশ বাইরে ওখানে কুয়াশা ঢুকেছে। যাই হোক, সুপার ওভারের ফার্স্ট বল, ওই বোলারকে আমি দেখাতে পারছি না কুয়াশার জন্য।
দেবু, দেবুদা বলে,
দেবু বলে, আর first ball
dot ball,
dot,
out,
out.
একটা উইকেট গেল, তার মানে 9টা উইকেট গেল।
দুই ball dot, last wicket, last wicket.
খেলা
টান টান উত্তেজনা,
দুই বল, এখনো 4 বল বাকি আছে আর লাস্ট উইকেট।
2 বলে 0।
ওরে বল শেষ, শেষ।
রান আউট।
গুড বল ভাই, গুড বল, অল উইকেট।
টার্গেট এক।
বেরান্দা পুরো কি কান্না করে দিচ্ছে,
রাকিবুল নাকি
হ্যাঁ সত্যি তাই বলো।
কান্না করে দিচ্ছে সুদীপদা।
এক রান টার্গেট হবে।
সুদীপদা পুরো কান্না করে দিল,
ওই টার্গেট
এরকম খেলা সুদীপদা পুরো কান্না করে দিল।
বন্ধু এদিকে এসো, এদিকে এসো। আচ্ছা
টাকি খাবি তোরা?
6 বলে 1 বাকি, 6 বলে 1 করলে জিতে যাবে, 6 বলে 1 করলে জিতে যাবে।
আমি হোয়াইট গেঞ্জি দেখতে যাচ্ছি,
লাস্ট উইকেট খেলা চলছে, একটা উইকেট পড়লেই
যদি উইকেট পড়ে তাহলে বল করছে তেল মানিক ব্যাটে, দেখা যাক কি হয়। আর
4। Yes yes
Jamal বল, জামাল বলটা, জামাল জামাল বল।
yes, team final উঠে। হ্যাঁ তুই কেমন লাগছে ফাইনাল উঠে? ফাইনাল উঠে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এত কন্ডিশনের খেলা কোনোদিন দেখিনি, এই প্রথম লাইফে প্রথম দেখলাম।
এই ম্যাচের ম্যান অফ the match Sudip দাকে আমরা মাঠের মাঝখানে আসার জন্য অনুরোধ করছি। সুদীপ দা।